এখানে ডাবিং হচ্ছে না হাসাহাসি হচ্ছে। সেলিম, কি করতেছেন আপনি?
হ্যাঁ, সব দেখতেছি কি করতেছি।
কেমন হচ্ছে ডাবিং?
সেই সেই
দাদা, কান্না করে আপনার কেমন লাগছে?
অসাধারণ।
আরেকবার আরেকবার একটু কান্না করি দাদা, এখান থেকে।
দাও, হ্যাঁ দাও।
একবার
কেমন লাগছে?
দাদা কান্না করে আমরা হাসি, এটার কারণ পরে বলবো।
হ্যাঁ,
দাদা কান্না করে আমরা হাসি, এটার কারণ পরে বলবো।
দাদা কান্না করতেছে, দাদা কান্না করতেছে আর আমরা হাসতে হাসতে শেষ।
চমৎকার।
বলেন, একটু লাইটটা জ্বালা দেন তো।
একটু কান্না, কিছু হাসিও কান্না দেয় মানুষ, কিছু হাসিও কান্না দেয়।
হ্যাঁ হ্যাঁ, কিছু হাসি কিছু কান্না এই আর কি।
দাদা, আপনার কান্নার হাসি ইয়েটা বলেন, রহস্যটা বলেন।
আরে বাবা রে বাবা, চমৎকার। একদিন বসে থাকতে হয়েছে জানো এই মুড আনতে আমার। আমি যাওয়ার সময় ওই কারণ বাজার থেকে কিনতে পারিনি, তারপর গিয়ে আমি তোমার হোতাপাড়া বাজার থেকে নিয়ে আসছি। মানে অনেক মুড পাওয়া যায়। হ্যাঁ,
মোট ও
একদিন এক আর্টিস্ট বলতেছে আমার মুড নাই, আমি তোমার বাসা আসার সময় কোন দিকে? ভাই ভাই মোহাম্মদপুর। আমি মোহাম্মদপুর বাজারে ঢুকতে হয়, টাউন হলে অনেক মুড পাওয়া যায়, ওখান থেকে নিয়ে কিনে নিয়ে কিনে নিয়ে নিতে, বুঝছো?
এই ফার্স্ট এই ফার্স্ট
মুড নাই, মানে এটা কত বড় ভুল জানো তুমি, যে নিয়ন্ত্রণে থাকবে
এই ফার্স্ট শুনলাম যে মোট কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়। হ্যাঁ, তা তুমি কি বলবা?
দাদা
আমার মুড নাই, পারতেছি না। আরে মুড মুড নাই, তা তো মুড তো কিনতে কিনতে আসার সময় মুড নিয়ে আসছি।
দাদা কারওয়ান বাজার থেকে মোট কিনতে পায় নাই, তারপরে ইয়ে থেকে নিছেন, হোতাপাড়া বাজার থেকে মোট কিনছেন।
হ্যাঁ, আমি আসার সময় নিয়ে, তারপর আমি গিয়ে হোতাপাড়া থেকে নিয়ে আসছি। হ্যাঁ, বাজার থেকে ওখানে ভালো খুব মুড পাওয়া যায়।
এই সেলিম, মোড আছে এখন কাজ করার? মোড আছে?
পুরাই পুরাই।
আমি একদিন আমাদের, আমি তখন ফিল্মে আসি নাই অনেক আগে, আমি অঞ্জু তখন আমি স্টেজ করতেছি চিটংয়ে, তোমার that was nineteen eighty one eighty two.
জি
তো যে নাটকটা শুরু হবে তো অলরেডি ওই দিন নাটকের আমাদের সতেরোতম প্রদর্শনী এক নাগারে, সতেরোতম, সারা বাংলাদেশ আলোড়ন করে ফেলছে ওই নাটকটা চিটংয়ে।
জি
তখন আমরা বিভিন্ন জায়গাতে, তো হঠাৎ করে ধাপ করে নাটকটা শুরু হবে সাতটায়, ঠিক পাঁচ মিনিট আগে কারেন্ট চলে গেছে। সব আর্টিস্ট খুব সিরিয়াস আর কি মোট। আমি হঠাৎ করে বললাম কি, ওহ রে, কারেন্টটা গিয়ে সময় পেল না, মুডটাই তো অফ হয়ে গেল।
হ্যাঁ।
ঠাস করে পিঠের মধ্যে একটা চর, আমি কে? দেখি যে আমার নাটক ডিরেক্টর, অত্যন্ত ভালো একজন ডিরেক্টর প্রণব কুমার দাশগুপ্ত। তুমি কি বললে সুব্রত?
হ্যাঁ।
সুস্থ ভাবে কথা বললাম আমি যে দাদা, মানে কি বলছো কথাটা বলো। আমি কখন দাদা এই যে একটু আগে বললাম কারেন্ট যাওয়ার পরে আমি বললাম যে মুডটা চলে গেছে। তো তখন আমাকে বললো যে মুডের নিয়ন্ত্রণে আর্টিস্ট থাকবে কেন, আর্টিস্টের নিয়ন্ত্রণে মুড থাকবে।
আর্টিস্টের মোড এক্সাক্টলি।
আমি দাদা আবার বলেন, আর্টিস্টের নিয়ন্ত্রণে মুড থাকবে না, মুড আর্টিস্টের নিয়ন্ত্রণে থাকবে। মানে এখানে অনেক জোরে কাঁদতে হবে, তখন তুমি তাকে ছাড়বা, তোমার মুডটা তখন ছাড়বা, এর কাঁদতে হবে, মুডটা তুমি মুডটা সে যদি তোমাকে নিয়ে খেলে তাহলে তুমি আর পারফরমেন্স করতে পারবে না। সে যেখানে লাউড করার না সেখানে সে কি করবে সে নিজেও জানে না। মুডে তুমি মুডের নিয়ন্ত্রণে চলে গেলা, তুমি কাকে খেলবা, এই এই যে তুমি নিয়ন্ত্রণ, এই তো তুমি খেলতেছো।
Wow! Wow!
আর তুমি যদি তাকে দাও তাহলে সে তোমাকে কোথায় নিয়ে ছেড়ে দেবে তুমি বলতে পারবে না।
না। অনেক, অনেক ভালো একটা জিনিস শিখলাম। আসলেই।
তুমি তাকে তুমি নিয়ন্ত্রণ করবা, তুমি তাকে নিয়ন্ত্রণ, তাকে নিয়ে খেলবা। এই যে তখন যে এই যে তখন এই যে এইটি ওয়ান এইটি টুতে সেই এইটি ওয়ানই হবে, এইটি টুতে রঞ্জু চলে আসলো আমার আগে ফিল্মে। সেদিন থেকে আর কখনোই কোনো মুড নিয়ে কথা বলি না এবং মুডের মুডের নিয়ন্ত্রণে থাকি না। আমি মন থেকে মনে করো আমি আমাকে কল দিল, তুমি আমাকে কল দিলা, দাদা আপনি কিন্তু ঠিক সাতটা বাজে চলে আসবেন, আটটায় আমরা ক্যামেরা ওপেন করবো। অথচ সেই ক্যামেরাটা তুমি ওপেন করলে চারটা বাজে। তা আমি যদি মুডের নিয়ন্ত্রণে থাকি তাহলে আমার চেহারা সুরতের মধ্যে কি আসবে? বিরক্তি ভাব আসবে, আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে স্ক্রিন কিন্তু কাউকে তোমার ক্ষমা করবে না, সে কিন্তু তোমাকে বলে দেবে ক্যামেরাটা
না।
হুম।
যে এটা কি করছে, এটা এখানে তো এই মুড না তো।
যে তুমি মোডে নাই।
সুতরাং কখনোই কখনোই এটা মাথায় রাখি না, ঠিক আছে এটা হবে আটটার জায়গায় দশটা হবে বারোটা হবে, আমাকে ওই ওই মুডটাই থাকতে হবে, যখন গল্পে ওই সিকোয়েন্সটার মুডটাই আমার থাকতে হবে।
গল্পেতে ঢুকে যেতে হবে।
যদি আমি না থাকতে পারি তাহলে স্ক্রিন বলে দেবে, স্ক্রিন বলে দেবে, তুমি দেখেই তুমি দেখেই চিন্তা করতে পারবে যে কী করছি, সে বলে দেবে, তোমাকে বলে দেবে।
এক্সাক্টলি। এক্সাক্টলি।
পরীক্ষা তুমি যখন পরীক্ষা দিচ্ছ খাতায় তুমি কী লিখছো তুমি জানো, কিন্তু
হুম।
পরীক্ষা কেমন হয়েছে, ভালো হয়েছে, কিন্তু আমি জানি আমি ভালোটা কতটুকু দিচ্ছি, আমি তেত্রিশ পাবো না পঁয়ত্রিশ পাবো না ফেল করবো, আমার জানা হয়ে যায়।
জি।
পরীক্ষাটা তুমিই দিচ্ছ, তো আমি যখন অভিনয় করছি আমি জানি আমি কী করছি, কেউ কেউ বলতে হবে না।
আমি কি করছি?
আমার কানই তো আমার সবচেয়ে বড় বড় শত্রু, বড় বন্ধু, সে বলে দেবে আমার ডেলিভারিটা হলো কিনা।
জি।
তুমি একটা ডেলিভারি দেওয়ার পর না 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 তুমি এটা অফ করো, আমাকে ই করেন, ডেলিভারি করে না, মানে আমাকে তোমাকে কারেকশন করে দিতে হচ্ছে না, তুমি নিজেকে কারেকশন করছো, কারণ তোমারটাই তোমার কাছে ভালো লাগছে না শুনতে।
হ্যাঁ, হ্যাঁ। ও ও আবার করি। নিজে কারেকশন করছি। ভাল লাগছে না। তা দর্শক কি করবে?
পরীক্ষা তুমি দিচ্ছ তো, পরীক্ষা আমি দিচ্ছি তো, আমি জানি।
Exactly, exactly. আসলে অনেক কিছু শেখা হয়ে গেছে। মানে শিখার যে কোনো শেষ নাই।
একদম।
এটা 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 বুঝলাম আরকি যে দাদা এভাবে বুঝাইলো।
আমি এখন আমি এখনকার এখনকার যে প্রজন্ম সে তো একটা সারা পৃথিবী নিয়ে ঘুরে।
আলহামদুলিল্লাহ।